নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। এই দেখুন ক্যাকটাসের ফুল আজকেই ফুটবে কিন্তু। এই দেখুন কুঁড়িটা দেখে বোঝা যাচ্ছে। এখন আজকে শনিবার, এখন 8:30 8:45 মতো বাজে। সবাই উঠে পড়েছি তাড়াতাড়ি। গাছের এটা দেখছেন, এইটুকু একদম ছোট্ট গাছটা, তাতেই দেখুন কি সুন্দর কুঁড়ি এসে ফুলও ফুটছে। আমি তো অবাক হয়ে গেছি, ভাবছি এরকম যদি জানতাম তাহলে এই ক্যাকটাসগুলোই নিতাম। বেশ ফুল ফুটবে, বেশ সুন্দর লাগবে দেখতে। এর পাশে এই ক্যাকটাসটা আছে, জানি না এটাই ফুল হবে কিনা, যদি হয় তো খুব ভালো লাগবে দেখতে। আর এদিকে আমার পুদিনাটাও দিয়েও দেখুন কি সুন্দর পাতা এসে গেছে, একদম বড় হয়ে গেছে গাছটা। আর এই রোদটা বেশ ভালোই লাগে, সকাল থেকে লাগে একদম 6:30 6:45 থেকে রোদ এসে যায়, একদম 12টা 12:30 নাগাদ আমার সকালবেলা ব্যালকনিতে এত সুন্দর রোদ লাগে। এই যে অভি উঠেও পড়তে বসেছে, একটু ম্যাথ করছে। আমিও ওদিকে টিফিন বানানো শুরু করে দিয়েছিলাম, নোনতা সুজি বানাবো বলে ওই আলুটা ভাজছি, সঙ্গে পেঁয়াজ আছে, কারি পাতা আছে, সর্ষে ফোড়ন, পানমৌরি এগুলো আছে। ভাজা হয়েই গেছে, ঢাকা লাগিয়ে চলে গেছিলাম ওই ক্যাকটাসের ফুলটা দেখতে। আর একটু বাদামও ভেজে রেখেছিলাম, চিড়েটাও ধুয়ে রেখেছিলাম, তারপরে দিয়ে একটু নেড়ে চেড়ে করে নাবিয়ে নিয়েছি। এই এখন ওপর থেকে ধনে পাতা, নারকেল কোড়া আর ঝুরি ভাজা দিয়ে খেতে দিয়ে দেবো। অভিকে খেতে দিয়ে দিয়েছি, ওর খিদে পেয়ে গেছিলো, ওকে তাই আগে দিয়ে দিয়েছি। এখন এই যে অভির বাবাকে দিচ্ছি। আর এই শনি রবিবার হলে যে কোনো একদিন আমি এটা বানাই, কারণ স্কুলের দিনে আমি এটা বানাতে পারি না। এই যে দুধটা বসিয়েছি, কফি বানাচ্ছি, কারণ স্কুলের দিনে এটা বানালে না অভি খেতে পারে না, শক্ত হয়ে যায়, স্কুলে ঠান্ডা হয়ে যায় তো, তাই ও ছুটির দিনে যে কোনো একদিন বানাই। ও খাচ্ছে। এই যে অভির বাবাকে এই চিড়েটা দিতে গেলাম, এরই মধ্যে দেখুন দুধটা উতলে পড়ে গেছে। কাজ বাড়িয়ে গেল আমার, পুরো এটা খুলে এখন ক্লিন করতে হবে। আর আমারও খাওয়ার এই যে নিয়ে নিয়েছি, কফিটা নিয়ে বসে পড়ব। আমি এবার চিড়েটা এমনি এমনি খেতে পারি না, হয় চা কফি কিছু একটা আমার সঙ্গে লাগে, নাহলে কেমন শুকনো শুকনো লাগে আমার। অভির বাবাকে এটা দিয়ে দিই আর আমিও নিয়ে বসে পড়ব। তারপরে টিফিন খেয়ে দিয়ে আবার চলে এসেছি ব্যালকনিতে। এই দেখুন ফুলগুলো ফুটে গেছে, এখন 9:30 10টা বাজে। এই দেখুন কি সুন্দর ফুটেছে। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি, আপনাদের আর দেখাইনি আজকে রান্নাবান্না। এই দেখুন বিকেলবেলা এখন fuchka বানাবো, আলু আর ছোলাটা ওদিকে সেদ্ধ চাপাবো বলে রেডি করেছি। আর এদিকে ধনে পাতা কাঁচা লঙ্কাও ধুয়েছি। তারপরে মনে পড়ে গেল আমার বাগানে পুদিনাও আছে, একটু পুদিনা নিয়ে আসি। পুদিনাও খুব ভালো লাগে ওই তেঁতুল জলের সঙ্গে, আর একদম ফ্রেশ হয়েছে। আর এইটুকু গাছে আর কত হবে, যতটা হয়েছে আমাদের তিনজনের জন্য যথেষ্ট।
এখন কিন্তু বাজে প্রায় 6:30, 6:45 মতো বাজে। বড় বড় পুদিনা পাতাগুলো দেখুন, পাতাগুলো ভীষণ বড় বড় হয়েছে। এটা তুলে নিলে আর ডোগাটা কেটে নিলে আবার ওই ইয়ে বেরিয়ে যাবে, ওর ব্রাঞ্চগুলো আবার বেরোবে সুন্দর হয়ে। আর fuchka বানাবো শুনে অভিও খুশি, আমিও ভীষণ খুশি, খুব ভালো লাগে। জল নাম শুনলেই জিভে জল এসে যায়। অভির বাবাও খুব ভালোবাসে। আজকে বানাবো। আর অভি একটু পড়তে বসেছে। আর এখানে বেলাটা এখন এত বড় না এই গরমকালে, এই দেখুন 6:45 বাজে, রোদ দেখুন বাইরে। আর বাইকও যাচ্ছে, অনেক দিন পরে দেখলাম, গরম পড়েছে তো তাই বাইক টাইক দেখা যায়, না হলে কিন্তু একদম বাইক দেখা যায় না এখানে রাস্তাতে। ওই যে অভিও একটু পড়াশোনা করতে বসেছে, কারণ সন্ধে হয় 9টার সময়, তখন কি আর বাচ্চা পড়তে বসবে? তাই ওকে বলি একটু ঘড়ির দিকে তাকা আর পড়তে বস। তো একটু বসেছে পড়তে, আর আমি এদিকে রেডি করছি fuchka খাওয়ার জন্য। বানাতে বানাতেও টাইম লেগে যায়। আর একটু আগে থেকে ওই শুরু করলে ভালো হতো প্রিপারেশান, কিন্তু তখন ভাবিনি। তারপরে ভাবলাম বানাই আজকে, ছুটির দিন, না হলে আর এগুলো হয়ও না। একটাই কাঁচা লঙ্কা দিলাম, প্রচণ্ড ঝাল কাঁচা লঙ্কাগুলো। পুদিনাটাও ভালো করে ধুয়ে নিয়েছি আমি। পুদিনাটার কি সুন্দর গন্ধ, এমনি পুদিনার খুব সুন্দর গন্ধ, তারপরে একদম ফ্রেশ পাতা তো তুলে এনেছি, আমার হাত দুটো একদম গন্ধ হয়ে গেছে পুদিনার। আর তেঁতুলও একটু বের করে রেখেছি, তেঁতুলটাও দিয়ে দেবো জারের মধ্যে, দিয়ে একটু ঘুরিয়ে নেব। নুনও একটু দিয়ে দিলাম। এর এই তেঁতুলটা হলে হয়ে যাবে, ভালো টক তেঁতুলগুলো, মার কম কিন্তু খুব টক। এই যে ঘুরিয়ে নিয়েছি, জল দিয়ে দিয়ে এখন একটু ছেঁকে নিচ্ছি, না হলে অভি আর অভির বাবাই বলবে ওই তেঁতুলের এগুলো মাঝে মাঝে মুখে লেগে যায়, তখনই বলবে হয়তো কিছুই নেই, মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। সুন্দর করে ছেঁকে নিয়েছি। আর এই panipuri র মশলাটা আমি একবার ওই ভাজা panipuri বলে দিলাম ভুলে, ফুচকার যখন প্যাকেট কিনে এনেছিলাম মানে ভাজাগুলো, তার সঙ্গে এই মশলাটা ছিল। আর এবারেও যেটা এনেছি ভাজবো বলে, তার ভেতরেও একটা প্যাকেট আছে দেখলাম মশলার। আলুটা আর ছোলাটা সেদ্ধ হয়ে গেছে, সব রেডি করেই একদম ওই ফুচকাগুলো ভাজবো, নাহলে ওইগুলো ভাজা হয়ে থাকলে না নরম হয়ে যায় একটুতেই ফটফট করে, তাই জন্য সব রেডি করে ওগুলো ভাজবো। কিছুটা ছোলা আমি এখানে মেখে দেবো আলুর সাথে, আর কিছুটা গোটা রাখবো, কাঁচা ছোলাও দেবো, আমার খুব ভালো লাগে। আলুটা হালকা হালকা গরম আছে এখনো। এই ছোলাটা একটু হাত দিয়ে ম্যাশ করে দেবো।
panipuri খাবো বা fuchka খাবো শুনলেই কেমন জিভে জল এসে যায়, তাই না বলুন? সবারই তাই। অভিও বলছে, অভি আবার খেলতে চলে গেছিলো মাঝখানে, মানে আমি এগুলো বানাতে বানাতে ওর বন্ধু এসে ডাকলো ওকে, তো বললো মা আমি যাই খেলতে। আমি বললাম যা, তাই জন্য আরও একটু দেরি করলাম, নাহলে আর একটু আগে হয়ে যেত। আর বাচ্চারা এসে কেউ ডাকলে না বাচ্চারা আর মন থাকে না পড়াশোনায়, তখন বলে না আমি একটু ঘুরে আসি। আমি বলি ঠিক আছে, যার কারণে ওকে আটকে রাখলেও পড়বেও না, তাই ওই গেছিলো, এখন চলে এসছে। এই যে এখন এই যে বানাতে শুরু করেছি তাই জন্য। এই যে এই প্যাকেটটা এনেছি, এর ভেতরেও কিন্তু মশলার প্যাকেট একটা আছে দেখলাম। তাওয়াটা বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে। এই যে তেল দিয়ে দিলাম, এবারে ভেজে নেবো ফটফট করে। ভাজতে তো এগুলো সময়ই লাগে না, একেবারে ফটাফট হয়ে যায়। এই যে অনেকগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি না ভিডিও অন করতে একদম ভুলে গেছিলাম। এই বাটিটা পুরো ভরে গেছে, আমি ওপাশে আর একটা বাটি রেখেছি, তার মধ্যে এখন রাখছি, কারণ এটাতে রাখতে গেলে না সব গড়িয়ে পড়ে যাচ্ছে। কি সুন্দর ফুলেছে দেখুন, সব ফুলে যাচ্ছে, একটা একটা ফুলে নি, মানে এতগুলো ভাজার পরে দু তিনটে ফোলেনি আমার, নাহলে বাকি সবগুলো ফুলে গেছে সুন্দর হয়ে। আমি তো ভাবছিলাম আমার কাছে তো আর কড়াই নেই যে একদম তেলটা সুন্দরভাবে পড়বে, এই ফ্ল্যাট এগুলোতে করি, ভাবছিলাম ফুলবে না, কিন্তু সুন্দর ফুলে গেছে। এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি, মানে যতটা দরকার আর কি। তারপরে অভির বাবা বললো শুধু তেঁতুল জল না করে একটু দইও বানাও, দই পুরিও খেতে খুব ভালো লাগে না, তো তাই জন্য একটু দইও বানাচ্ছি, নুন চিনি দিয়ে দইটাকে ভালো করে ফেটিয়ে নেবো, একটু জলও দিয়ে পাতলা করে নেবো, নাহলে একটু থকথকে হয়ে যাবে বেশি। আর এখানে দইগুলো পুরো হাঙ্কারের মতো, একটুও জল থাকে না দইগুলোতে। এখানে তো পুরো মানে কি বলবো, ইচ্ছে করেছে যে বাইরে গিয়ে খেয়ে আসবো, সেটার তো আর উপায় নেই, ঘরেই সব বানিয়ে খেতে হয়। সব রেডি হয়ে গেছে আমার। জলটাতেও একটু ওই বুঁদিগুলো দিয়ে দিলাম আর বরফ কয়েকটা দিয়ে দিলাম। একদম সব রেডি, এবারে খেতে বসবো। জিভ থেকে জল পড়েই যাচ্ছে বলতে পারেন। জলটাও খুব ঝাল হয়েছে কিন্তু। সব রেডি আমার একেবারে। এবারে এই যে টেবিলে নিয়ে বসে গেছি, এটা একটু মাখিয়ে দিই, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, এই সরি কাঁচা লঙ্কা নয়, কাঁচা ছোলা আর সেদ্ধ ছোলাটা একটু মাখিয়ে নিচ্ছি।
অনেক দিন পরে খাওয়া হচ্ছে। এখানে আসার পরে আমি একবার ওই প্যাকেটগুলো এনেছিলাম, প্যাকেট ফুচকাগুলো, কিন্তু সেগুলো না একটু মানে স্যাঁতানো স্যাঁতানোও কিছু ছিল, এত ক্রিস্পিও ছিল না। সেই জন্য তারপর থেকে আর আনি না, এই প্যাকেটগুলোই নিয়ে এসেছি। এটাও অনেক দিন থেকে পড়েছিল, বানাবো বানাবো করে বানানো হয়নি। এখন এই যে আমরা খেতে শুরু করে দিয়েছি। দারুণ হয়েছে কিন্তু খেতে একদম, জলটাও দারুণ টেস্টি হয়েছে, দই তো খুব ভালো টেস্ট, আর নুন চিনি দিয়ে ফেটিয়ে নিয়েছি তো খুব ভালো লাগছে খেতে। মানে যখন ঝাল জলটা খাওয়ার পরে মুখটা জ্বালা জ্বালা করছে, তখন একটু দই পুরি খেয়ে নিলে মুখটা আবার ঠান্ডা পড়ে যাচ্ছে। এটা আমাদের আজকে dinner হয়ে গেছে, দেরি হয়ে গেছে খেতে, তাই জন্য রাত্রিবেলা কেউ কিছু খাবে না, এটাতেই পেট ভরে গেছে আমাদের। এই যে সবার লাস্ট পুরি, ওর বাবা আলুটা ভাগ করে দিয়েছিল বলে তিনটে পুরিও পড়েছিল, মানে ফুচকাগুলো, তো বললো তিনজনের তিনটে হয়ে যাবে, এ নাও তিনটে খেয়ে নিলাম তিনজন। জলটাও নষ্ট করিনি কিন্তু, এটাও আমরা খেয়ে নিয়েছি। আর দেখুন এটা পরের দিন তিনটে ফুল ফুটে গেছে, পরের দিন সকালবেলার ভিডিও। এই হচ্ছে আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।